লক্ষ কোটি মাছের পোনা ডেলিভারির একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইসরাত জাহান মৎস্য খামার। সাদা পাঙাশ অর্থাৎ থাই পাঙাশ যেটাকে বলা হয়, চব্বিশ ঘন্টার ভিতরেই এ ধরনের সকল মাছের পোনাগুলো ডেলিভারি করা হচ্ছে সারা বাংলাদেশে। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারেই পুকুর থেকে আজকে আমরা কিছু মাছের পোনা ডেলিভারি করতেছি, যেটা সাদা থাই পাঙ্গাশ মাছ এবং জাপানি যে মিরর কাপ অর্থাৎ হাঙ্গির মাছ। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরবো আমরা কিভাবে মাছগুলোকে পরিমাপ করি আর কেমন সাইজের মাছগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি, আর কিভাবে এ সকল মাছের পোনাগুলো আপনি নিজ স্থানে বসেই মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা মাছের পোনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এগুলো থাই পাঙ্গাশ মাছ। অনেকে আছে যারা দেশি যে লোকাল পাঙ্গাশ মাছটা সেটাকে থাই পাঙ্গাশ হিসেবে বিক্রি করে থাকে। তা আপনি যদি এ ধরনের প্রতারণার শিকার না হতে চান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ব্রুডের বা সুস্থ সবল প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। হ্যাঁ দর্শক, আমরা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই এমন যাবতীয় সকল প্রকার ক্যাটফিশ, এমনকি সাদা যাবতীয় সকল ধরনের মাছের সকল প্রকার সাইজ, ধানি, রেনু ও বড় পোনাগুলো মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই ডেলিভারি করতেছি। এই যে দেখতে পারতেছেন, মূলত আমাদের পুকুর থেকে আজকে মাছের পোনাগুলো পরিমাপের কাজ চলতেছে। এরপরেই কিন্তু আমরা এগুলাকে পরিবহন গাড়িতে উঠাবো, যেটা একেবারে আমাদের নিজস্ব পরিবহন। আঠারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা নয়, এটা একটানা আপনাকে সার্ভিস দিতে পারবে। অক্সিজেন সিলিন্ডার সহকারে আমরা গাড়িতে সেট করে দিছি, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো একে একে। এসে দেখতে পাচ্ছেন, এখান থেকে মাছগুলো এখন গ্রেডিং করা হবে। মূলত কেজিতে কত লাইনের পোনাটা আপনি নিতে যাচ্ছেন ঠিক সেভাবেই কিন্তু সেকনি করে আপনাকে বাছাই করে আপনার চাহিদা অনুযায়ী মাছের পোনাগুলোই দেওয়া হবে। এখানে মূলত মাছগুলোকে একত্রিত রাখা আছে। এরপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাছাইয়ের কাজ চলতেছে, যে আসলে কেজিতে কোন লাইনের পোনাটা আপনি নিতে যাচ্ছেন সেরকম বাছাই করে একেবারে বাছাই করা মাছের পোনাগুলোই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও লাগবে না। আপনি একদিনের ভিতরে অর্থাৎ অর্ডার করার সাথে সাথে ইনশাল্লাহ আমরা এ সকল মাছের পোনাগুলো দেওয়ার চেষ্টা করব। যে দেখতেছেন প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা আমরা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশেই। আপনি যদি একজন নতুন মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে একেবারে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠানের সন্ধান পেতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এ সকল মাছের পোনাগুলো ডেলিভারি করি। এই যে দেখেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত যাবতীয় সকল ধরনের মাছের দাম, মাছের গ্রেডিং, সাইজ যাবতীয় সকল কিছুই তুলে ধরার চেষ্টা করি। সুতরাং আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে এখনই আপনার জন্য উত্তম সময় সকল উন্নত ব্রুডের বা প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনাগুলো সংগ্রহ করা।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বরাবরের মতো আজও বলি, প্রত্যেকেই উন্নত এবং প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনাটা সংগ্রহ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।